ইন্ডিয়া, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি এসেছি ধুবুলিয়া জিটি বাজার শপিং মলে শপিং করতে। হ্যাঁ, কি কিনতে জানেন? একটা সুচ কিনতে এসেছি, যেটা নদিয়া জেলার কোথাও মেলে না, সেটা একমাত্র এই ধুবুলিয়া জিটি বাজারেই মেলে। তো একদম পায়ের সুতো থেকে জুতো অবধি এ টু জেড এই জিটি বাজার শপিং মলে আপনি পেয়ে যাবেন। আর আমার সঙ্গে দুটো নায়ক আছে, একটু এদিকে আসেন।
বলো বলো বলো।
পিউ, এই যে তোমার নাম কি? প্রিয়া। আর ওই পাশে পিউ, এরা কিন্তু এখানকার স্টাফ। আপনারা যারা কেনাকাটা করেন বিভিন্ন জায়গায়, এরকম স্টাফ আমার মনে হয় না পাবেন। প্লিজ এখানে চলে আসবেন, সুন্দর ব্যবহার পেয়ে যাবেন। আর আপনারা যদি মনে করেন যে কেনাকাটা করব কোয়ালিটিপূর্ণ জিনিস, তাহলে আপনাকে আসতে হবে এই ধুবুলিয়া স্টেশন রোডে একদম জিটি বাজার শপিং মলে। এবং আমার যে ভাইরা রয়েছে দেখছেন, বলে দাও তো একবার হ্যালো ইন্ডিয়া, বলে দাও আরেকবার। এই যে হ্যালো ইন্ডিয়া তরফ থেকে ওরা আপনাদেরকে স্বাগত জানালো জিটি বাজার শপিং মল থেকে, এটা আপনাদের ভালোবাসার বার্তা। দ্বিতীয় কথা, আপনারা যারা এই ভাইদের দেখছেন, এরা কিন্তু স্টুডেন্ট, এরা স্টুডেন্ট কোচিংয়ে এগ্রিকালচারে ওরা পড়াশোনা করছিল। তো এই মতো অবস্থায় এই জিটি বাজার শপিং মলে কিছু কিছু কেনাকাটা করবে বলে কিন্তু আমার এই ভাইরা এসছে। ওদের জন্য দোয়া করবে যাতে ভালো রেজাল্ট করে, ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়, চাকরি পায় এবং ফ্যামিলির পরিবারের দায়িত্ব নিতে পারে। এটাই আমাদের তরফ থেকে আশীর্বাদ ভালোবাসা থাকবে। আর জিটি বাজার শপিং মল থেকে এই যে পিউ আর প্রিয়া, তাই তো, এই যে দুটো মানে ইন্ডিয়ান কোয়ালিটিপূর্ণ গার্ল, একটু এদিকে এদিকে এদিকে, এই যে ইন্ডিয়ান কোয়ালিটিপূর্ণ গার্ল, এরা কিন্তু এই জিটি বাজার শপিং মলের স্টাফ, সুন্দর সুন্দর কথা বলে এবং এখানে যারা আসে কেনাকাটা করতে তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি রাকিব মিডিয়া, আসুন কেনাকাটা করুন এবং আপনাদের পছন্দের জিনিস আপনারা হাতে করে খুশি মনে বাড়ি নিয়ে যান। Rakhib media জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া, বলে দাও hello India, hello India, hello India, bye.
আমাদের ফটো তুলবো।